সকালে খুব সকালে নিম্নচাপ তৈরি হয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরেই। এই নিম্নচাপ এখন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরেই অবস্থান করছে।
কলকাতায় ফের বৃষ্টির পূর্বাভাস। দুর্গাপুজো চলে গেলেও জানা যাচ্ছে জগদ্ধাত্রী পুজোর আগে নেমে আসতে পারে বৃষ্টি। হাওয়া অফিস সূত্রে খবর, ছাব্বিশে অক্টোবর রবিবার ও সাতাশে অক্টোবর সোমবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আঠাশে অক্টোবর ছট পুজোর দিন বৃষ্টির প্রভাব বাড়তে পারে বঙ্গে। দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন জেলায় ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিমি বেগে বইবে ঝোড়ো হাওয়া। কি বলছেন হাওয়া অফিস, শোনাবো।
তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এর আবহাওয়ার যা পরিস্থিতি, তাতে গতকালকে যে আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ছিল, তার প্রভাবে আজ সকালে খুব সকালে নিম্নচাপ তৈরি হয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরেই। আর এই নিম্নচাপ এখন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরেই অবস্থান করছে। আর এটি আগামী দিনে পশ্চিম উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে অগ্রসর হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে বা ছাব্বিশ তারিখে, এই আগামী চব্বিশ ঘন্টা পঁচিশ তারিখে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ছাব্বিশ তারিখে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। সাতাশ তারিখ সকালের মধ্যে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং এই সময় এর অবস্থান থাকবে আমাদের দক্ষিণ পশ্চিম এবং পুরো পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় এর অবস্থান থাকবে। আঠাশ তারিখ থেকে আমাদের প্রভাব হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে আঠাশ তারিখে দু একটা জেলায়, যেমন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আর উপকূলের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উপকূল এর থেকে আমাদের অভ্যন্তরীণ বাকি জেলাগুলোতে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে বিচ্ছিন্নভাবে। তারপরে উনত্রিশ তারিখে আমাদের বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। সেখানে উপকূলের কয়েকটা জেলা, যেমন আমাদের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আর বাকি সব জেলাতে এবং এইসব জেলাতেই অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে যেটা রয়েছে, উত্তরবঙ্গে আমাদের পশ্চিমের পশ্চিমে থেকে কিছুটা পশ্চিম ঝঞ্ঝা উপর দিকে দুর্বল যদিও, তবুও তার প্রভাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে এক দু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে আগামী দুদিন এর মধ্যে। আর পরে দুদিন বা তিন দিন মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। পরের দিকে আমাদের উনত্রিশ তিরিশের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে, এখানে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এই এখন আমাদের আবহাওয়ার পূর্বাভাস। এবং কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা বলা হয়েছে, তাতে কলকাতাতে আগামী দুদিনে আহ আমাদের শুষ্ক আবহাওয়াই থাকবে। দুদিন পরে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ বা পার্টলি ক্লাউডি স্কাই, আংশিক মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কলকাতাতেও আমাদের আহ সাতাশ এই আঠাশ আঠাশ তারিখ থেকে আঠাশ, উনত্রিশ, তিরিশ এই সময়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।